ভাবুন তো, আপনার জন্ম যদি ভারত বা বাংলাদেশে না হয়ে ফিলিস্তিনি, Syria বা যুদ্ধবিধ্বস্ত কোনো দেশে হতো, তাহলে আজ আপনার জীবনটা কেমন হতো? স্কুল, অফিস বা কাজে যাওয়ার বদলে আপনার জীবনের সবচেয়ে বড় কাজ হতো নিজের জীবনটা বাঁচিয়ে রাখা। সকাল শুরু হতো আতঙ্ক দিয়ে, আর রাতটা কাটতো আগামী ভোর আদৌ দেখা যাবে কিনা সেই ভয় নিয়ে। এই বাস্তবতাগুলো কোনো গল্প নয়, এগুলো আজকের পৃথিবীর সত্য। চলুন দেখে আসি 2025 সালে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক 5টি দেশ ও অঞ্চল। নম্বর 5, Haiti. এক সময়ের প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই Haiti, আর সেখানে আইনের বদলে চলে গ্যাংয়ের শাসন। শহরের বড় অংশ সশস্ত্র গ্যাংয়ের দখলে। অপহরণ ও গুলি এখন এখানের সাধারণ ঘটনা। সরকারের নিয়ন্ত্রণ অনেক জায়গায় নেই। সাধারণ মানুষ চরম আতঙ্কে বসবাস করে। Haiti এখন প্রতিদিনের জীবন মানে অনিশ্চয়তা। আমাদের তালিকার নাম্বার 4-এ যে দেশটি রয়েছে সেটি হলো Somalia, যেখানে শান্তি কখনো স্থায়ী হয়নি। বহু বছর ধরে সন্ত্রাসী হামলা, দুর্বল কেন্দ্রীয় সরকার, ভয়াবহ খাদ্য সংকট। শিশুরা স্কুলের বদলে বেঁচে থাকার লড়াই শেখে। এখানে প্রতিদিন বেঁচে থাকাটাই এক নতুন ধরনের যুদ্ধ। নাম্বার 3-এ যেই দেশটি রয়েছে সেটি হলো ফিলিস্তিন বা Gaza. Gaza একটি ছোট ভূখণ্ড, কিন্তু যন্ত্রণার গল্প সেখানে সীমাহীন। লাগাতার বিমান হামলা, ঘরবাড়ি, হাসপাতাল, স্কুল ধ্বংস, বিদ্যুৎ, পানি, খাবারের সংকট। শিশুরা বড় হচ্ছে বোমার শব্দ শুনে শুনে। গাজায় জন্ম নেয় মানেই শৈশব হারিয়ে ফেলা। নম্বর 2-এ যে দেশটি রয়েছে সেটি হলো দক্ষিণ সুদান। পৃথিবীর সবচেয়ে গরিব দেশগুলোর একটি, আর একই সঙ্গে সবচেয়ে অনিরাপদ। গৃহযুদ্ধ, দুর্ভিক্ষ, খাদ্য সংকট, লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া, শিশুরা অপুষ্টিতে ভুগছে। দক্ষিণ সুদানের জীবন মানেই প্রতিদিনের লেগে থাকা সংগ্রাম। আমাদের তালিকার সবচেয়ে প্রথম স্থানে যেই দেশটি রয়েছে সেটি হলো Syria. একসময় Syria ছিল এক ইতিহাস আর সংস্কৃতিতে ভরা একটি দেশ, আর সেটাই যুদ্ধের প্রতীক। বছরের পর বছর চলা ভয়াবহ সংঘাত, শহর ধ্বংসস্তূপে পরিণত, লক্ষ লক্ষ মানুষ শরণার্থী, শিশুরা স্কুল নয় শিবিরে বড় হচ্ছে। 2025 সালেও Syria এমন এক দেশ যেখানে প্রতিদিন বেঁচে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধ। এই ছিল আমাদের 2025 সালের বিপজ্জনক 5টি দেশ। আপনাদের কি মনে হয় কোন দেশ সবথেকে বেশি বিপজ্জনক? যদি জেনে থাকেন কমেন্টে জানান।